প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের ১১তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় নানান ধরনের সমাজসেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে দিন অতিবাহিত করলেন সংগঠনের যন্ত্র তত্ত্ববিদ ও অন্যান্য প্রকৌশলীগণ। সংগঠনের হাওড়া শাখার উদ্যোগে আজ সকালে হাওড়া শরৎ সদনে রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করেছিল প্রগ্রেসিভ ইউনাইটেড
প্রোগ্রেসিভ করে সকলেই
প্রত্যেক বছরই প্রোগ্রেসিভ।
ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের
কি হচ্ছে এবারে মূলত যদি বলে দিন।
এই বছর আমাদের ১১তম প্রতিষ্ঠাবার্ষিকী দিবস উপলক্ষে আমাদের রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছে।
সদস্য ও সদস্যগণ।
এবং শুধুমাত্র হাওড়া জেলা নয়, আমাদের প্রত্যেকটি জেলাতে কোনো না কোনো সামাজিক কর্মসূচির মাধ্যমে আমাদের কিন্তু এই প্রতিষ্ঠা দিবস পালন করা হয়ে থাকে।
মূলত আজকে কী কী থাকছে হেলথ চেক আপের দিক?
আজকে হেলথ চেক আপের দিক থেকে আপনার ধরুন ব্লাড donation তো রয়েছেই, তার সাথে আপনার পালমোনারি টেস্ট রয়েছে, কার্ডিয়াক টেস্ট রয়েছে, আপনার ফুল বডি টেস্ট রয়েছে, নিউট্রিশনিস্ট রয়েছে, I check up রয়েছে, নানাবিধ টেস্ট রয়েছে। এটা কোঠারি থেকে এটা আয়োজন করা হয়েছে।
এবছরে কততম হলো এবারে? এবারে
এটা আমাদের ১১তম প্রতিষ্ঠাবার্ষিকী দিবস।
প্রতি বছরই প্রোগ্রেসিভ রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন হেলথ চেক আপ থাকে।
একদম একদম একদম।
এবছরে নতুন কোনো প্রজেক্ট দায়িত্ব নিয়েছেন প্রোগ্রেসিভ?
এবছর প্রোগ্রেসিভ নতুন দায়িত্ব যেটা নেওয়া হয়েছে, আমাদের প্রত্যেকটি জেলায় আমাদের কিন্তু বৃক্ষরোপণ উৎসব হয়েছে, মানে জুলাই মাসে। এবং শুধুমাত্র আমরা বৃক্ষরোপণ উৎসব নয়, আমাদের যেটা মূল মোটো ছিল যে এক একজন ইঞ্জিনিয়ার এক একটি গাছের দায়িত্ব নেবে। সেই গাছটি শুধুমাত্র রোপণ করা নয়, তাকে একদম চারা গাছ থেকে বটবৃক্ষে পরিণত করার দায়িত্ব কিন্তু এক একজন ইঞ্জিনিয়ার দায়িত্ব নিয়েছে এই অরণ্য সপ্তাহে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কিন্তু পুরো জেলাতে কিন্তু এই বৃক্ষরোপণ উৎসব হয়েছে এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তিক জায়গাতে কিন্তু আমাদের সদস্যরা পৌঁছে গিয়ে, এবং শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং সদস্যরা নয়, আমাদের প্রত্যেকটি মেম্বার জনসাধারণকে একত্রিত করে বৃক্ষরোপণ উৎসব করেছে। এবং এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমাদের সবথেকে বড় আমাদের কিন্তু সাফল্য হচ্ছে যে এর কিন্তু প্রচার প্রায় ১.৫ মাস ধরে এই জেলাতে কিন্তু চলেছে, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এই জেলার অনেক জনসাধারণ মানুষ কিন্তু এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেছে। কারণ শুধু অনেকের পক্ষে সম্ভব হয় না তাদের একটা কোঠারি বা ওই ধরনের কোনো একটা মেডিকেল ইনস্টিটিউটে তাদের পুরো স্বাস্থ্য পরীক্ষা করানো। তাই এর মাধ্যমে আমরা সমাজে দুস্থ মানুষদেরও কিন্তু সাহায্য করতে এগিয়ে আসতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম Sayan Sardar, district secretary, Howrah progressive unity association.
এক সেকেন্ড, স্টিল নিন, স্টিল না, এদিকে তাকান।
সংগঠনের রাজ্য শাখার সহ অধ্যক্ষ অনন্ত নন্দী, রাজ্য শাখার আমন্ত্রিত সদস্য তথা হাওড়া যুগ্ম সচিব রুম্পা মিত্র, হাওড়া জেলার অধ্যক্ষ সুমন্ত ব্যানার্জি, সচিব সায়ন সর্দার, সুজয় মান্না সহ শতাধিক প্রকৌশলীর উপস্থিতিতে প্রথমেই অনুষ্ঠানস্থল পরিদর্শন করেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও বাগিচা ফসল বিভাগের মন্ত্রী অরূপ রায়। পরে রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন হাওড়া পৌর নিগমের প্রশাসন তথা শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক সুজয় চক্রবর্তী। ধীরে ধীরে রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত হন প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের রাজ্য শাখার সহ সচিব দেবরাজ সিংহ রায়, হাওড়া দক্ষিণ বিধানসভা নির্বাচনী ক্ষেত্রে নির্বাচন বিভাগ নন্দিতা চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
এটা অনুভূতি অন্য, কেননা প্রতি বছরই প্রোগ্রেসিভ মানুষের পাশে থাকে এবং ইঞ্জিনিয়ারদের পাশেও থাকে যারা ওয়ার্কার্সের কাজ করে। এবছরও এক দাদা চলছে এবারে শরৎ সদনে health check-up থেকে শুরু করে blood donation, কি বলবেন আপনি?
এটা আমাদের ফাউন্ডেশন ডে। আমরা কেক কেটে জন্মদিনটা পালন করি না। আমরা অন্যান্য অ্যাসোসিয়েশন অন্যান্য প্রোগ্রাম করে, আনন্দ হুল্লোড়ের মধ্যে করে, কিন্তু আমরা সমাজসেবামূলক কাজের মাধ্যমে আমাদের আনন্দটা আমরা খুঁজে পাই, মানুষের মধ্যে ভাগ করে নিই। আমরা আজকে আপনারা দেখছেন এখানে প্রায় 70 থেকে 75 জন রক্ত দেবে, সেই প্রোগ্রাম নেওয়া আছে। আস্তে আস্তে সব শুরু হয়েছে, প্রায় এখন 25 জন চলছে। এরপরে আস্তে আস্তে আগামী 2 ঘন্টার মধ্যে হয়তো হয়ে যাবে টোটাল আমাদের যে টার্গেট। সেই সঙ্গে পাশেই চলছে আমাদের health check up. আমি এখানে বলবো না, আমি সেন্ট্রাল নেতৃত্ব, আমি ভাইস প্রেসিডেন্ট, সেই জন্য আমি বলবো টোটাল ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা জেলাতেই আমাদের এই প্রোগ্রাম আজকে আমরা নিয়েছি। পাশাপাশি দুস্থ ইঞ্জিনিয়ার স্টুডেন্টদের বইদান বা যেসব ইনফ্যান্ট যেসব চাইল্ড সংস্থা আছে, যেসব স্বেচ্ছাসেবী সংস্থা, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তাদের আর্থিক সাহায্য এবং বইদান, বস্ত্রদান এইসবের মাধ্যমে এবং বৃক্ষরোপণ, এইসব সামাজিক কর্মসূচিগুলির মাধ্যমে আমরা এই দিনটা আজকে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে পালন করছি।
আপনার নামটা?
আমার নাম Shri Ananta Kumar Nandi, vice president, Progressive United Engineers Association.
ধন্যবাদ।